দেখেন দর্শক, আমাদের শুটিং শুরু হয়ে গেছে। শুটিংয়ের মাঝে কিভাবে একটা নায়িকাকে গান শেখানো হয় এবং নাচা নাচ শেখাইতে হয় সেটা হচ্ছে আমাদের একটা ডান্স ম্যানেজার। দেখতে থাকেন দর্শক, অনেক ভালো লাগবে। কারণ কিভাবে এক্সপ্রেশন, কিভাবে ডান্স করতে হয়, কিভাবে সামনে হচ্ছে আমাদের সিঙ্গার, ওনার পাশাপাশি হচ্ছে আরও আর্টিস্ট আছে, ওরা হচ্ছে নাচতেছে। দেখেন সিঙ্গার অনেক ভালো ভালো নাচ করতেছে। আর পিছনে হচ্ছে লাইটিং করা, যেখানে কি লাইট। আরেকজন সিঙ্গার হচ্ছে উনি র্যাপসন গান গাচ্ছে। তো দেখেন এক্সপ্রেশন কিভাবে চলছে। তো আরও দেখতে থাকেন দর্শক, অনেক ভালো লাগবে আপনাদের, ভালো লাগার মতো এই জিনিস। আর সামনে হচ্ছে ক্যামেরা, ক্যামেরা দিয়ে ভিডিও নিচ্ছে। আমি হচ্ছে মোবাইল দিয়ে ভিডিও করেছিলাম, তাই আপনাদের মাঝে দেখাচ্ছি। দেখেন নায়িকা কিভাবে নাচতেছে আর গান গাচ্ছে, সিঙ্গাররা দেখেন কিভাবে নাচতেছে, কিভাবে গান গাচ্ছে। আপনারা দেশে দেখতে থাকেন দর্শক, আরও সুন্দর লাগবে আপনাদের, আরও সুন্দর লাগবে। অনেক মজা করে ওরা গান গাচ্ছে। এই দেখেন চিকনালি ডান্সার, আর হচ্ছে কত সুন্দরভাবে ডান্স করতেছে। আর ড্রেসগুলো অমায়িক, অনেক সুন্দর। দেখেন উনি হচ্ছে জাকানাকা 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 ডান্স করছে। দেখেন দর্শক, দেখতে থাকেন, আপনাদের অনেক ভালো লাগার মতো ডান্স করছে নায়িকা। দর্শকের জন্যই হচ্ছে আমাদের কষ্ট, আমরা কষ্ট করে ডান্স করি এবং ডান্স ভালোভাবে পারফরমেন্স না করতে পারলে দর্শকরা এভাবে ডান্স দেখানো হয় না। তো যেভাবে দর্শক পছন্দ করবে ঠিক সেভাবেই হচ্ছে ডান্স করানো হয়। দেখেন দেখেন কিভাবে এক্সপ্রেশন দিচ্ছে। আর দেখেন গর্জিয়াস সেক্সি ড্রেস পরেছে ডান্সাররা। তো দর্শকরা না দেখলে আসলে বুঝতে পারবে না। দেখেন কিভাবে এক্সপ্রেশন দিচ্ছে হিরো, হিরোর সাথে হিরো কিভাবে জড়িয়ে ধরতেছে এবং গালে ধরতেছে, চুমো দিতে চাচ্ছে কিন্তু চুমো দেয় না। চুমো দিলে হয়তো দর্শক অনেকটা কিছু মনে করবে। তো দেখতে থাকেন দর্শক, আরও ভালো লাগার মতো ডান্স করবে। এই দেখেন কিভাবে হচ্ছে এক্সপ্রেশন দিচ্ছে, সেটা বললাম না, আপনারা বুঝে নেবেন। তো দেখেন চিকনালি ডান্সার যাকে বলে আর কি। দেখেন, হ্যাঁ, আরও সুন্দরভাবে করতে হবে, এটা দর্শক পছন্দ করবে, আরও ভালোভাবে ডান্স করতে হবে। আর যারা যারা ডান্সকে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করবেন, জানাবেন, কারণ এখানে যারা কমেন্ট করবেন তাদের কমেন্ট অবশ্যই উত্তর দেওয়া হবে। দেখেন দর্শক কিভাবে ডান্স করছে। তো এটা হচ্ছে ভালো একটা রিসোর্ট, রিসোর্টের মধ্যে আমরা শুটিং করেছি, সেই শুটিংয়ের মাঝে আমরা ভিডিও করেছি। তো ভিডিওগুলো অবশ্যই আপনারা দেখবেন এবং শেয়ার করবেন, লাইক করবেন। তো দেখতে থাকেন দর্শক, আমি আরও অনেকক্ষণ আপনাদেরকে গান দেখাবো এবং ডান্স দেখাবো। আর গানটা ছিল, আমি গানটা রিমুভ করে দিয়ে আমি ভয়েস দিচ্ছি, কারণ ভয়েস না দিলে হয়তো ইউটিউবে বা পেজে যদি আপলোড দেই তাহলে হয়তো কপিরাইট আসবে। তো কপিরাইট আসার কারণে হচ্ছে গানটা রিমুভ করে আমি ভয়েস দিচ্ছি, যাতে আপনারা আরও সুন্দরভাবে বুঝতে পারেন যে আমরা কোথায় কিভাবে গানটা করেছি। এটা হচ্ছে ভূতের বাড়ি একটা ভূত যেখানে থাকি সেখানেই হচ্ছে আমরা ডান্স করেছি। তো ডান্সের পারফরমেন্সটা অনেক ভালো ছিল। ডান্সার মাস্টার ছিল আপনার প্রিন্স ভাই, ওনাকে আপনারা হয়তো অনেকজনে চিনেন ভালোভাবে, কারণ উনি ফিল্মে এবং বিভিন্ন ডান্সের মাধ্যমে উনি নাচ শিখিয়েছে। আমাদের কাজী শুভ ভাই, উনি লিপসিং দিচ্ছিল, তো সেই ভিডিওটাও আমি করেছিলাম। তো আপনারা দেখেন কিভাবে ওই লিপসিং করা হয়। তো পরে হচ্ছে গানের মাঝে লাগাতে হয় এই লিপসিংটা, তাহলে হচ্ছে বোঝা যাবে যে এটা কাজী শুভর গান। তো কাজী শুভ ভাইয়ের গুড লুকিং এবং হচ্ছে গুড এক্সপ্রেশন দেখেন, আসলে ভালো লাগে, অনেক অনেক ভালো লাগে এই বিষয়টা। তো দেখতে থাকেন দর্শক, আপনাদের মাঝে চলবে এভাবেই হচ্ছে। আমি বিভিন্ন দেখেন আবার নায়িকা চলে আসছে, নায়িকার এক্সপ্রেশনগুলো জোস, উনিও অনেক ভালো গান করে। আর আপনারা চিনবেন, আপনাদের পরিচিত মুখ দুইজনই, নায়ক এবং সরি সিঙ্গার এবং হচ্ছে কাজী শুভ ভাই, দুইজনই আপনারা চেনেন, আপনাদের পরিচিত মুখ। আমরা বৃষ্টির মাঝে শুটিং করেছিলাম, বৃষ্টিতে প্রচুর বৃষ্টি ছিল সেদিন। এই বৃষ্টির মাঝে আমরা শুটিং করে আপনাদেরকে উপহার মানে সৌন্দর্য উপহার দেওয়ার জন্য আমরা কাজ করে যাচ্ছি। আপনারা দর্শক আমাদেরকে সাপোর্ট করবেন, আমরা আপনাদেরকে আরও ভালো ভালো ভিডিও দেব যাতে আপনারা উপভোগ করতে পারেন। দেখেন দর্শক কীভাবে এক্সপ্রেশন দিচ্ছে, আর পিছনে বৃষ্টি, বৃষ্টির মাঝে আমরা কিন্তু থেমে নাই, আমরা শুটিং করেই যাচ্ছি করে যাচ্ছি, কখন যে শেষ হবে তার কোনো শেষ নেই। তো আমরা তাড়াতাড়ি শুটিং শেষ করে আবার বাসায় চলে আসছি। দেখেন এই যে নায়কের সাথে নায়িকা কিভাবে এক্সপ্রেশন দিচ্ছে, দেখেন পিছনে কিন্তু লাইটিং করা, লাইটিং এর সোর্স চলে আসছে, মনে হচ্ছে যে সূর্য চলে আসছে, কিন্তু আসলে বাস্তবে শুটিং না। দেখেন আবার ওই সুইমিং পুলে চলে আসলাম, সুইমিং পুলের ভিতরে আমরা শুটিং করেছি, যেখানে সুইমিং পুল আছে কিন্তু পানি নেই, তো পানি ছাড়াও আমরা সুইমিং পুলের সামনে শুটিং করেছি। তো ওনারা ডান্সার, ওনারা ভালো পারফরমেন্স করতে পারে। যদি আপনাদের কখনো পারফরমেন্সের দরকার হয় ওনাদেরকে অবশ্যই নক দিবেন, ওনারা আপনাদের পারফরমেন্সের অবশ্যই কাজ করে দিয়ে আসবে। তো দেখেন দর্শক, আরও ভালো ভালো ভিডিও আপনাদের পাবেন যদি দর্শক আপনারা আমাদের পাশে থাকেন, হ্যাঁ সবসময় লাইক কমেন্ট এবং শেয়ার করেন, তাহলে অবশ্যই আপনারা দেখতে পারবেন আরও ভালো ভালো ভিডিও আমরা আপলোড দেবো। সো দেখেন, কখনো না দেখে চলে যাবেন না, খালি ধাক্কা দিবেন না, দেখে যাবেন। এই যে দেখেন কত সুন্দরভাবে ঝর্ণা থেকে পানি পড়তেছে, তো সেটাও আমরা এখানে ভিডিও করেছি, কারণ যে রিসোর্টে গেছিলাম সেই রিসোর্টের ভিডিও এটা। দেখেন এই যে আবার চলে আসলাম শুটিংয়ের মাঝে, যে প্রথম সিনটাই ছিল আমাদের এটা। নায়িকা কীভাবে নায়িকাকে ধরে জড়িয়ে ধরে কিস করছিল, কিস করে নাই তবে কিস করার বাহান করেছিল। তো নায়িকাকে এক্সপ্রেশন দিয়ে দিয়ে কাজ করে যাচ্ছে। তো যারা বিশেষ করে নায়িকাটা বেশি একটা পারে না, তবে শিখতেছে, তো আশা করি ভালো হবে।